কিরে, গতকাল যে অঙ্ক করতে দিছিলাম অঙ্ক করছ?
জি স্যার।
বাহ, তুই তো অনেক ভালো ছাত্র রে।
জি স্যার।
দেখি কোন অঙ্কটা প্রথমে করতে দিছিলাম।
এই অঙ্কটা স্যার।
রফিক মিয়ার বেতন 15,000 টাকা, রফিক মিয়ার মাসিক খরচ 10,000 টাকা। এক বছরে রফিক মিয়া কত টাকা সঞ্চয় করেন?
কি হয়েছে স্যার?
কিছু না,
কিছু না হইলে কাঁদতেছেন কেন?
এমনিতেই। অঙ্কের উত্তর কত হইছে?
রফিক মিয়া বছরে সঞ্চয় করেন 60,000 টাকা।
উত্তর ভুল।
ভুল কেমনে?
রফিক মিয়া কোনো টাকাই সঞ্চয় করে না, তার বউ সব টাকা নিয়ে যায়।
মানে?
মানে আমি রফিক মিয়া।
স্যার, আপনার বউ আপনার টাকা জোর কইরা নেয় না চুরি কইরা নেয়?
কি? দুইটাই করে। পরের অঙ্ক কোনটা ছিল?
আপনার বউ কি আপনার গায়ে হাত তুলে? নীরবতা হার লক্ষণ। স্যার ঝাড়ু দিয়া মারে না হাত দিয়া মারে?
জুতা দিয়ে আমারে।
কি কোন স্যার, জুতা দিয়া মারে? কোন ব্র্যান্ডের জুতা দিয়া মারে?
জুতা খুললুম।
Sorry sir. পরের অঙ্ক আছিল 9 নম্বরটা।
এই জন্যই আমি আইবে এর অঙ্ক করাই না।
কাঁদবেন না স্যার, আমি আপনার কষ্ট বুঝি।
তুই বিবাহিত?
না।
তাহলে তুই আমার কষ্ট বুঝবি কেমনে?
Sorry sir. পরের অঙ্ক 9 নম্বরটা।
রহিমা বেগমের মাসিক বেতন 12,000 টাকা, মাসিক খরচ 8,000 টাকা, বছরে কত টাকা সঞ্চয় করেন?
স্যার আবার কাঁদতেছেন কেরে?
এমনিতে এইটার উত্তর কত হয়েছে?
রহিমা বেগম এক বছর 48,000 টাকা সঞ্চয় করেন। কি হয়েছে স্যার?
উত্তর ভুল হয়েছে।
ভুল কেমনে?
রহিমা বেগমের মাসিক বেতন 12,000 টাকা, 12,000 টাকাই সঞ্চয় হয়, যা এক বছরে 1,44,000 টাকা হয়।
আপনি কি করে জানলেন?
রহিমা বেগম আমার বউ, আমার টাকায় সংসার চলে, ওর টাকা ব্যাংকে জমা করে।
আর কাঁদবেন না।
এই জন্যই আইবে এর অঙ্ক করাই না।
স্যার পরের অঙ্ক পিতা পুত্রের বয়সের সমষ্টি।
আমার কোনো ছেলে মেয়ে নাই।
এই জন্যই তো কই রহিমা বেগম আপনার টাকায় সংসার চালায় আর নিজের টাকা ব্যাংকে জমা করে কেন? এখনো বুঝতেছেন না? রহিমা বেগম অতি চালাক মহিলা, এজন্যই উনি কয়ের তেল দিয়ে কই বাজেন।
কইটাকে?
আপনি যেমন আপনার টাকা দিয়ে আপনার সংসারে খরচ চালাইতেছে, I mean আপনার টাকায় উনিও খাইতেছে, আপনারও খাওয়াইতেছে।
যেমন? হ।
উনার টাকা ব্যাংকে জমা করতেছে। আপনারা যখন কই মাসের মতো বাধা শেষ হইব, রহিমা বেগম উনার জমানো টাকা নিয়ে অন্য কারোর সাথে পালাই যাইব।